ঈদে ইয়াশ তটিনীর বউয়ের বিয়ে। ঈদকে সামনে রেখে আসতে চলেছেন নিত্য নতুন সব নাটক। এরই মধ্যে পর্দার জনপ্রিয় এক জুটি নিয়ে নির্মাতা রুবেল আনছেন বউয়ের বিয়ে। নাটকের নাম শুনেই নিশ্চয়ই অবাক হওয়ার কথা, কারণ এমন ঘটনা সাধারণত ঘটে না। নাটকটির গল্পপটে এক মফস্বল শহরের পাশাপাশি বাড়িতে থাকে হেনা ও নাজিম। সেই দুই বাড়ির সদস্যদের মধ্যে আবার সারা খুনসুটি চলতে থাকে, নানা বিষয়ে চলতে থাকে প্রতিযোগিতা। তবে যতই দ্বন্দ্ব থাকুক, ভেতরে ভেতরে দুই পরিবারের মধ্যে রয়েছে ভালোবাসার বন্ধন। এমন মজার রোমান্টিক কমেডি ঘরোয়ানার গল্প নিয়ে তৈরি হয়েছে বউয়ের বিয়ে নামের এই ঈদের নাটক। তবে পুরো বিষয়টি খোলাসা হবে জনপ্রিয় জুটি ইয়াশ রোহান এবং তানজিম সাইয়ারা তটিনীর মাধ্যমে। নাটকটিতে হেনার চরিত্রে অভিনয় করেছে তটিনী আর নাজিমের চরিত্রে অভিনয় করেছে ইয়াশ। সিএমভির ব্যানারে নির্মিত নাটকটির গল্প লিখেছেন কামরুন্নাহার দীপা। চিত্রনাটক তৈরি করেছে মেজবাহ উদ্দিন সুমন। সম্প্রতি নাটকটির শুটিং শেষ হয়েছে, যাতে উঠে আসবে মফস্বল শহরের পাশাপাশি দুই বাড়ির পারিবারিক বিবাদ, বন্ধন ও প্রেমের গল্প। নাটকটি নিয়ে নির্মাতা রুবেল হাসান বলেন, ঈদের নাটক হিসেবে আমরা মজার রোমান্টিক কমেডি ফ্যামিলি ড্রামা বেছে নিয়েছি, যেখানে উঠে আসবে পাশাপাশি বসবাস করা হেনা ও নাজিমের দুই বাড়ির গল্প, যারা একে অপরের প্রেমে পড়ে, গোপনে বিয়েও করে। এরপরেও এরপর শুরু হয় পারিবারিক জটিলতা। প্রযোজক এস কে শাহেদ আলী পাপ্পু জানান, রোজার ঈদে বউয়ের বিয়ে সহ সিএমভির সিএমভির ব্যানারে প্রকাশ পাবে বিশটি বিশেষ নাটক, যা চাঁদ রাত থেকে ক্রমশ মুক্তি পাবে সিএমভির ইউটিউব চ্যানেলে।